আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে গনতন্ত্র এবং রাজতন্ত্রের কিছু তুলনামূলক পার্থক্য আপনাদেরকে দেখাবো। দেখুন, এই হলো রাজতন্ত্র, যেখানে কোনো ঝগড়া নাই, মারামারি নাই, কাটাকাটি নাই, হরতাল নাই, মিছিল নাই, মিটিং নাই, অবরোধ নাই, প্রত্যেকে প্রত্যেকের কাজ করে, রাস্তাঘাট কি সুন্দর ফাঁকা। আবার আরব বিশ্বে অনেক দেশে তারা গনতন্ত্র প্রতিষ্ঠা করতে চেয়েছিল। গনতন্ত্র প্রতিষ্ঠা করতে গিয়ে যেমন সেখানে হচ্ছে ইরাক, লিবিয়া, সিরিয়া, অনেক দেশ আছে যারা গনতন্ত্র প্রতিষ্ঠা করতে চেয়েছিল। এখন কি করে, গনতন্ত্র প্রতিষ্ঠার নামে তারা মারামারি কাটাকাটি করে নিজেরা নিজেদের সম্পদ সব কিছু শেষ করে এখন সৌদি আরবে এসে অনেকে ভিক্ষা করে বা অনেকে ছোটোখাটো কোনো কাজ করে জীবনযাপন করে। দেখুন, ব্রিটিশরা আমাদেরকে শাসন করেছে একটা সময়, তারা নীল চাষ করে আমাদেরকে শাসন করে বছরে আমাদের থেকে নিত কত, হয়তো ধরেন দশ হাজার কোটি বা বিশ হাজার কোটি টাকা তারা আমাদের থেকে নিয়ে যেত। কিন্তু তারা আমাদের দেশে গনতন্ত্র চালু করে দিয়ে, মারামারিতন্ত্র চালু করে, একটা ভঙ্গুর শাসন ব্যবস্থা আমাদের উপরে চাপিয়ে দিয়ে প্রতি বছর তারা প্রায় আশি নব্বই লক্ষ, আশি নব্বই হাজার কোটি টাকা তারা প্রায় প্রতি বছর শুধু আমাদের দেশ থেকে নিয়ে যায়। এটা একই অবস্থা ভারত, তারপর হচ্ছে পাকিস্তান, তারপর হচ্ছে মায়ানমার, শ্রীলঙ্কা, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির সব দেশের একই অবস্থা। এখানে দেখুন প্রতিটা বাড়ির সামনে একটি করে গাড়ি আছে। আমাদের দেশে যদি হতো শত শত সাংবাদিক এসে ভিড় জমাতো, কোত্থেকে পাইলা এই টাকা, কোত্থেকে গাড়ি কিনলা, কোত্থেকে কী কিনলা। কিন্তু সমস্ত কিছুর ব্যবস্থা এখানে সরকার করে দেয়। আসলে কি গনতন্ত্র ভালো কাদের জন্য? যেখানে প্রতিষ্ঠানগুলো শক্তিশালী এবং দেশের অধিকাংশ মানুষ সভ্য এবং শিক্ষিত। কিন্তু এটা আমাদের দেশে না। রাজতন্ত্রের একটা সুবিধা হলো শাসক যদি যোগ্যতা সম্পন্ন, রাজতন্ত্র খারাপ খারাপ দিক রয়েছে, তবে একটা সুবিধা হলো শাসন যদি যোগ্যতা সম্পন্ন হয়, ভালো হয়, দেশপ্রেমিক হয়, তাহলে তাহলে কি হয়, ওই দেশের সম্পদ অন্য দেশে চলে যায় না, নিজ দেশের সম্পদ নিজ দেশেই থাকে, সম্পদ পাচার হয় না এবং দেশের ভিতরে একটা স্থিতিশীলতা থাকে এবং মানুষ হ্যাঁ দিন দিন উন্নতি লাভ করে। পৃথিবীর যত গরিব দেশ আছে সব গরিব দেশ হচ্ছে গনতান্ত্রিক দেশ, সেটা আফ্রিকা বলেন, এশিয়া বলেন, সব জায়গায়। এখন ইউরোপে কেন গনতন্ত্র ভালো করে? কারণ তাদের কাছে অনেক টাকা আছে, তাদের প্রতিষ্ঠানগুলো শক্তিশালী, জনগণ সভ্য, এই কারণে তারা সেখানে ভালো করে। কিন্তু আমরা করতে পারি না, আমাদের দেশে সেটা নাই। সৌদি আরবে রাতের বেলা দেখুন, আমাদের দেশে ঢাকা শহরে কত মানুষ, রাস্তাঘাটে চলা যায় না মানুষের জন্য, যেদিকে যায় সেদিকে শুধু মানুষ আর মানুষ। কিন্তু এখানে এরকম না, একেবারে ফাঁকা, শুনশান, নিরিবিলি, শান্ত পরিবেশ।
যে কোনো সরকার যদি দীর্ঘদিন রাষ্ট্র পরিচালনা করতে পারে বা একটা দেশ যদি দীর্ঘদিন চালাতে পারে আর তাকে যদি জনগণ সহযোগিতা করে, তাহলে ওই দেশটা অতি তাড়াতাড়ি উন্নত হয়ে যায়, যেটা আমাদের দেশে কখনই হয় না। আমাদের দেশে হলে একজন ক্ষমতায় গেছে, আর একটা বিশাল গ্রুপ তাকে কীভাবে ক্ষমতায় থেকে টেনে নেমে নামিয়ে নিজেরা ক্ষমতা দখল করবে সেই চিন্তা করে, এবং মারামারি, রাহাজানি, কাটাকাটি ইত্যাদি চলতেই থাকে। আর ন্যায় বিচারের কথা বলতেছেন, পৃথিবীতে আসলে এবার গণতন্ত্র বলেন বা রাজতন্ত্র বলেন, কিছু না কিছু মানুষ এই পৃথিবীতে জুলুম, অন্যায়, নির্যাতনের শিকার হয়, এটা স্বাভাবিক। দুনিয়াতে ন্যায় ইনসাফ কখনোই পরিপূর্ণ কোথাও নাই, আর পৃথিবীর কোথাও পরিপূর্ণ গণতন্ত্র নাই। এটাও একটা ধোঁয়াশা যা মানুষকে আইওয়াস করা হয়। পৃথিবীর কোথাও গণতন্ত্র নাই। আপনি যদি আমেরিকার কথা বলেন, আমেরিকার শতকরা নব্বই পার্সেন্ট মানুষ ইসরায়েলকে অপছন্দ করে, কিন্তু তারপরও আমেরিকা ইসরায়েলকে সাপোর্ট করে যায়। ইরাক যুদ্ধ, সিরিয়া যুদ্ধ, ইয়েমেন যুদ্ধ, যতগুলো যুদ্ধ আছে ইউরোপ আমেরিকার বেশিরভাগ মানুষ এই যুদ্ধগুলো সমর্থন করে না। তারপরও যদি গণতন্ত্র হতো তাহলে এই যুদ্ধগুলো হতো, প্রকৃত গণতন্ত্র হলে হতো না, কিন্তু তারপরে এই যুদ্ধগুলো হচ্ছে, এই যুদ্ধগুলো তারা চালিয়ে যাচ্ছে। তার মানে কি দাঁড়ায় যে গণতন্ত্রের নামে আসলে মূলত একটা ধোঁকাবাজি, জাস্ট ক্ষমতাটা দখল করে নিজের ইচ্ছা মতো করে রাষ্ট্র পরিচালনা করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।